পুকুর না রাস্তা কিছু বোঝা যাচ্ছে না।
পুকুর নাকি রাস্তা বোঝা দায়। শান্তিনিকেতনের প্রান্তিক স্টেশন সংলগ্ন রেলগেটের রাস্তার বর্তমান অবস্থা সেই রকমই। বড় বড় খাল, খানাখন্দে ভরা, বৃষ্টির জলে কাদাময় পথ। হাঁটতে গেলেই পা হড়কে পড়ার ভয়। গাড়ি বা টোটো চললে মাঝে মাঝেই ঘটছে দুর্ঘটনাও। ইতিমধ্যেই ওই রাস্তায় ৬ থেকে ৭টি টোটো উল্টে যাওয়ার ঘটনা ঘটেছে। রেলের যাত্রী, আগত পর্যটক ও স্থানীয় বাসিন্দারা দীর্ঘদিন ধরে ভোগান্তির শিকার। বিষয়টি নিয়ে সিসিটিভি নিউজের তরফে পূর্ব রেল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হলে তারা জানান সেই রাস্তা তাদের নয়। এমনকি শ্রীনিকেতন শান্তিনিকেতন উন্নয়ন পর্ষদের সঙ্গে যোগাযোগ করা হলেও ফোন তুলতে চাননি এক্সিকিউটিভ অফিসার। তবে দ্রুত রাস্তা সংস্কারের প্রতিশ্রুতি দিয়েছেন পুরসভা চেয়ারম্যান পর্ণা ঘোষ। শুনুন তাদের বক্তব্য। CCTV news, প্রান্তিক।
রাস্তাতে মানে যা ইচ্ছে তাই, মানে এর আগে খুব ভালো ছিল, এই এখন আমরা এসেছি 15 দিন পরে এসেছি, তাই এত গর্ত কোনো বুঝতে পারা যাচ্ছে না, গাড়িটা মানে পাল্টি হয়ে যাবার কথা।
অনেকে পাল্টি খাচ্ছে।
হ্যাঁ, অনেকে টোটো পাল্টি খাচ্ছে, অটো পাল্টি খাচ্ছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যাতে রাস্তাটা ভালো হলে আমাদের প্যাসেঞ্জার নিয়ে আসতে সুবিধা হবে।
আপনার এই
রাস্তা অবস্থা তো খুবই খারাপ। কালকে এই টাইমলি টোটো 4টে টোটো উল্টে ছিল, আজকে সকালবেলায় একটা উল্টেছে। মাল সমেত সোনাঝুরি হাটে যাচ্ছিলো, বাজার সময় যেন উল্টে যায়। রাস্তা এত এত খারাপ যে জল পড়া সত্ত্বেও পুকুর না রাস্তা কিছু বোঝা যাচ্ছে না।
ঠিক আছে, প্রান্তিক স্টেশনে রেল গেটে রেল লাইনের পোর্শনটুকু রেলওয়ে মেনটেন করে অ্যাজ পার জেনারেল নর্মস, এবং এই রেল গেটের যে মানে রাস্তা তার অ্যাপ্রোচ রোড যেটাকে বলে আর কি, approach road state authority concern যে লোকাল যে স্টেট অথরিটি আছে তারাই মেনটেন করে আসছেন এতদিন পর্যন্ত, তারাই মেনটেন করবেন। রেলের পোর্শনটা রেলওয়ে বুঝে নেবে এবং সেখানে মেনটেন করাই আছে। এখন বাকি পোর্শনটা নর্মালি এতদিন পর্যন্ত স্টেট গভর্নমেন্টই মেনটেন করে এসছে, লোকাল অথরিটি, এবং তা আশা করি তারা যত শীঘ্র সম্ভব মানে এটাকে মেনটেন করে ফেলবে।
হ্যাঁ, কিন্তু বিষয়টা হচ্ছে রাস্তার অবস্থা অত্যন্ত বেহাল এবং ওখানে টোটো বা অন্যান্য যানবাহন প্রায় উল্টে যাচ্ছে বলে একটা মানে অভিযোগ উঠছে এবং দেখাও যাচ্ছে, মানুষ, স্থানীয় মানুষ অত্যন্ত বিরক্ত।
হ্যাঁ, এটা কনসার্ন মিউনিসিপ্যাল অথরিটির সাথে স্থানীয় মানুষকে যোগাযোগ করতে হবে, কারণ ওনারাই এতদিন মেনটেন করে এসছেন, রাস্তার মানে রিপেয়ার করে এসছেন বা বানানো করে এসছেন। এখন কারণ আপনাদের মোটামুটি আমরা রেল গেটটুকু, রেল লাইনের পোর্শনটুকু মেনটেন করে থাকি, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ, এবং যে কোনো জায়গা স্টেশনের অ্যাপ্রোচ রোডও কিন্তু স্টেট গভর্নমেন্টই মেনটেন করে, যে অ্যাপ্রোচ রোডও।
হ্যাঁ, সেক্ষেত্রে কি আপনারা বোলপুর মিউনিসিপ্যালিটি বা এসএসডিএ কে জানাবেন?
না, এটা তো লোকাল মানে যারা যাত্রী, জনগণ যারা আছেন, লোকাল বাসিন্দা যারা আছেন, তাদেরই এটা অ্যাপ্রোচ করতে হবে প্রাইমারিলি, কারণ এটা প্রাইমারিলি কিন্তু তাদের অসুবিধা হচ্ছে, ঠিক আছে?
হুম হুম।
কিন্তু তারা যদি রেলকে কোনো চিঠি লেখেন যে আমাদের কথা বলেছি শুনছে না বা কিছু করছে না, তখন হয়তো রেল থেকে চিঠি দেবে, কিন্তু তাদের তো আগে লোকাল অথরিটিকে জানাতে হবে।
তো ওইটা তো আগে একটা মানে আমাদের পৌরসভার মধ্যে অন্তর্গত ছিল না, ওটা পঞ্চায়েত এলাকা ছিল। তো কে বা কারা কিভাবে রক্ষণাবেক্ষণ করেছেন সেটা কিন্তু আমাদের ঠিক জানা ছিল না। তবে এখন যখন আমাদের এসেছে, আমাদের কাছে এই কথাটা এসেছে বা ছবি ওটা পুরোটা আমরা দেখেছি, তখন আমরা কোনো কারণেই চাইবো না যে বোলপুরবাসী বা রেলে যারা যাতায়াত করছে তাদেরকে কোনো রকম অসুবিধার সম্মুখীন হতে হোক, এটা আমরা কখনোই চাইবো না। তো আমরা আজকেই শুনেছি, সকালবেলাতেই যখনই শুনেছি তারপর আমরা ওখানটা আমাদের যে ইঞ্জিনিয়ার দপ্তর আছে তারা সেখানে দেখেও এসেছে এবং যত তাড়াতাড়ি সম্ভব আমরা ওই রাস্তাটি সংস্কার করে দেবো। এবং আমরা সব সময়ের জন্য চাইবো যে আমাদের বোলপুর পৌরসভার অন্তর্গত বা বোলপুর শান্তিনিকেতনে যে সমস্ত পর্যটকরা আসছেন, যারা প্রান্তিক এলাকায় ঘোরাঘুরি করছেন বা আনন্দ উপভোগ করতেই আসেন, এটাই বলবো, তো কোনো মানুষকে যেন সমস্যার সম্মুখীন হতে না হয়, আমরা পৌরসভার পক্ষ থেকে বদ্ধপরিকর সেটা দেখার জন্য। তো আপনারা দেখবেন খুব তাড়াতাড়ি যতটা সময় লাগাটা দরকার ঠিক সময়ের মধ্যেই আমরা ওটা সংস্কার করিয়ে দেবো।
ভাত শুধু খাবার নয়, ভাত মানে বাঙালির অনুভূতি, আর সেই অনুভূতির সেরা নাম VK gold rice.